আসসালামু আলাইকুম। যাই দেখি একটু গ্রামটায় আইছি যখন তুই একটা সম্বন্ধ বাধা ঠিক করতে পারি কিনা। আমনে তো যদি কোনো ঘটকের প্রয়োজন হয়, আমি হইলে মধু জানি বিয়ার জাদু জারে ধর্ম হে শেষ।
কিনা মতি ভাই?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ভালো আছি। আর খারাপ, ধরতে ধরো ধরতে ধরো। এই হনো, তোমার খোঁজেই তো আমি যাওয়া ধরছিলাম।
হ্যাঁ, আমার খোঁজে
হ্যাঁ, আমার একখান ভালো মাইয়া লাগে। এত আসো কা?
আপনার মাইয়া লাগে একটা?
হ্যাঁ,
আরে কইেন না এক টাকা, আপনি যদি 10টার কথা কন তাহলে আমি 10টা মিল করিয়া দেবো।
এত দিয়ে কি করবো?
ক্যা
মোর তো এক মাইয়া লাগে।
আপনার এক মাইয়া লাগে কোন ধরনের চান? 90 বছরিয়া বা 80 বছরিয়া বা 70 বছরিয়া?
আচ্ছা, এত বয়সের মাইয়া দিয়ে আমি কি করবো কও দেই?
তা আপনার বয়স কি কম?
আর ধর, আমার কি হেই বয়স আছে?
বুড়া বুড়া বয়সের কালে আপনার যে ডিমরোগ দেখা দিছে, হ্যাঁ তো আর আমি জানি না। ও বয়স লাগে না। আরে এখন কি আর পুরুষ মানের বয়স লাগে?
আরে না, তুমি দেখো না আমার দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, আমার কি এখন বিয়ের বয়স আছে কও? আমি এলে এক মাইয়ে খুঁজি।
বড় মিয়া, ও কইেন না, এখন আর চুল পাকলে আর দাড়ি পাকলে ওতে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দোহান দেয়া দুই টেহার কল পাই না, চুলে লাগাই দেবো ঘষা ঘষ, ঠিক আছে, পাহা চুল কালো হয়ে যাইবে।
হ্যাঁ।
আর ওই জন কোন 80 বছর দিয়া, ঠিক আছে, বুড়ো একাল 25 বছর দিয়া মনে করেন যুবক হয়ে যাইবে।
আর মধু, তুমি যে কি কও, আমার কি বিয়ের বয়স আছে? আর আমি কি আমার লোকে মাইয়ে খুঁজি?
তাই
আরে মাইয়ে খুঁজি ওই যে আমার ভাইপো আছে না, কালুয়া, ওই কালুয়া লগিয়া।
পারবো। ও ও হে ইয়ে কইবেন না, কালো লইয়া ভাই।
হ্যাঁ, তুমি কি কবার সময় দেছো যে কমু?
ও বর্মিয়া, তাই কোন ধরনের যাইছেন?
হ্যাঁ, মাইয়ে গো লাগবে ভালো, শিক্ষিত, পরহেজগার, যেন বাসায় বসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, হেইয়া মাইয়া
হ্যাঁ, কি এই নি মাই হইছাও?
মাইয়া তো আছে, পাইছি পাইছি পাইছি, মাইয়া তো পাইয়ে গেছি।
কম নেই, কম নেই, কম নেই। কেডা কেডা মধু?
ওরে ভাই, যেবিল দেখতে হেবিল হনতে ওই চান্দের গায়ে ময়লা আছে, ওই মাইয়াটার গায়ে ময়লা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কও কি মধু, এইরকম একখান মাইয়াই তো মুই চাই।
হ, আরে এই গ্রামটার এই বিলে হাত গ্রামের মধ্যে ওই বিলে একটা মাইয়া পাইবেন না।
হ্যাঁ,
হ হ
হাসুইও, তুমি তাড়াতাড়ি খবর লাগাও, ওই মাইয়া আমি চাই।
চাই তাই বার্মিয়া, মাইয়াটা কিন্তু হেবি শিক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, আমার লাগবেই তো শিক্ষিত।
ওই যে নামনের আবার ওই বাইক ওটা তো বলতা
এই আরে বলত কাউ কি লেগে বলত, ও একটু সরল সহজ।
ওই সরল সহজ, এখন কি আর ওই চলে?
হ্যাঁ, কে কইছে চলে না?
এরপর আমি ব্যবস্থা করিয়া দেবো। তাই কাছাকাছি একটু দেখাম মাইয়া, আপনার কাছাকাছি এককালে
হ্যাঁ দেখাবো তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ভালো পরিবার থেকে কাছাকাছি দূরে থাক।
এই দেখেন কি সুন্দর একটা মাইয়া,
আরে না, ইয়া কালো লাগে চলবে না, না এ মাইয়া চলবে না, দূর।
চলবে না?
এসব মাইয়া তো যাত্রা গানে খাড়ে, আমার লাগবে নামাজ পড়া মাইয়া, পরেশগার।
নামাজ পড়া ওই কেনিতে আছে, ওই কেনিতে, কেনিতে, ওই কেনিতে
হয় হয়, কই ও ওটা দিয়ে আর মাইয়ের কথা কাউনি, হলুর মাইয়া হইলে মাইয়ে ভালো, আমি শুনছি।
দলুবাই মাইয়া
তা তুমি শিগগির এক কাম হরো, প্রস্তাব দাও।
হ্যাঁ প্রস্তাব তো দিমই।
হ্যাঁ,
এখন আমার সাইডের সময়,
এই সাইডের সময় আর এর সময় তোমাকে তো কামই হয়েছে ইয়া।
আরে আমি হইলাম মধু, জানি বিয়ের জাদু, জানি ধর্ম হেসে আসে।
আর সুবহানাল্লাহ, এই ধরো এই ধরো, তোমাকে তো সাইড না করলে আবার তোমাকে হয় না। হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সাইডের সময় হ্যাঁ হ্যাঁ,
হনো, আমি যাই বাসার দিকে, তুমি কিন্তু খুব তাড়াতাড়ি দেখবা।
আরে তাড়াতাড়ি মানে
আরে আমার বাড়িতে পাগল বানাই গেলাইছে আমার, তাই এই যে নয়, কথাটা মনে রাখতো।
আরে যে কম হেই হয়ে যাইবে। আচ্ছা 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 আচ্ছা, পাইয়া গেছি একটা।
আচ্ছা আমি গেলাম, তুমি দেখো মাইয়ে কুমনে পাও। আচ্ছা।
এখন যাই কই দেখি আর দুই একটা মিল করতে পারি কিনা। এখন একটু দলু বাড়িতে দেখা করা লাগে না, কেন পটকাই পটকাই ওই মাইয়া তো বিয়ে দিতে চাইবে না। তবু তো মুই হইলাম মধু, জানি বিয়ের জাদু, যারে ধর্ম হয়েছে আসে।